কিন্তু কাদিয়ানিরা ইসলামের গণ্ডি থেকে বাইরে, কাজে কাদিয়ানিরা কোনো ফেরকাও না।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সম্মানিত সুধী, বর্তমানে আমরা দেখতে পাচ্ছি যে খতমে নবুয়তের ব্যানারে ইসলামের দোহাই দিয়ে বাংলাদেশে আহমদিয়া মুসলিম জামাতকে অমুসলিম ঘোষণা করার জন্য সংসদে আইন পাশ করার জোর আবেদন করে যাচ্ছে, সরকারকে বিভিন্ন আলটিমেটামও দিচ্ছে
শুধু ঢাকা নয়, প্রয়োজনে জাতীয় সংসদের দিকে লং মার্চ করতে হবে।
এবং এর মাধ্যমে দেশকে অস্থিতিশীল করে তুলছে। অথচ তারা একে অপরকে কুফরি ফতোয়া দিয়ে রেখেছে।
মৌলভী মিজানুর রহমান কুফর করেছে, সে কাফের হয়ে গেছে।
চশমাটার গ্লাসটাই হলো কাফের।
মাসালা নিয়ে বস্তারা কুত্তার বাচ্চা।
সবাইকে কাফের ফতুয়া দিয়ে তারা একারা জান্নাতে যেতে চায়।
আজ থেকে 1500 বছর পূর্বে মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভবিষ্যৎবাণী করেছেন, বনি ইসরাইল জাতি 72 ভাগে বিভক্ত হলেও আমার উম্মত 73 ভাগে বিভক্ত হবে।
কিন্তু কাদিয়ানিরা ইসলামের গণ্ডি থেকে বাইরে, কাজে কাদিয়ানিরা কোনো ফেরকাও না, এরা 72 ফেরকার কোনো ফেরকা না।
বর্তমানে সকল ফেরকা ও মাযহাব মিলে আহমদিয়া মুসলিম জামাতকে 72 দলের বাহিরে ঘোষণা করছে।
আল্লাহ রসুল হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 1400 বছর আগে বলেছেন 72 দল বেঠিক হবে আর একটি দল সঠিক হবে।
ইসলাম আহমদিয়ত, হযরত আমিরুল মুমিনিন, জামাত আহমদিয়া আলমগীর, নারায়ে তাকবীর।
সত্য জামাতের লক্ষণ বর্ণনায় মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মা আনা আলাইহি ওয়া আসহাবি, অর্থাৎ যে জামাত আমি ও আমার সাহাবিগণের ন্যায় অবস্থা, ব্যবস্থা, পরিবেশ ও পরিস্থিতির মধ্য দিয়ে যাবে তারাই হবে সত্য জামাত।
আর যতবার আপনারা বলছেন যে 40টা দেশে মুসলিম অধ্যুষিত সমস্ত দেশে কাদিয়ানিরা কাফের, ততবার একটা সৎ মুসলমানের বিবেক জাগ্রত হয়ে যাবার কথা। সর্বনাশ, আমরা 72 একদিকে আর একটা একদিকে, ওই একটা হলো সত্য রসুলুল্লাহর ফতোয়া অনুযায়ী।
অতএব এক জামাত, এক নেতা, একটি কেন্দ্র, তালিম তরবিয়ত ও তবলিগি কার্যক্রম, বায়তুল মাল, ভ্রাতৃত্ব বন্ধন, চরম বিরোধিতার শিকার হওয়া ইত্যাদি লক্ষণাবলী কি আহমদিয়া মুসলিম জামাতের সত্যতা নিরূপণ করছে না? অতএব দেশের সচেতন ও বিবেকবান মানুষের নিকট আমাদের প্রশ্ন রইল।